সম্মান বলতে কি বোঝায়? সম্মান, রেসপেক্ট মানে হল কাউকে মানুষ হিসেবে তার যোগ্য মর্যাদা দেওয়া, তার ভাবনা, আবেগ, সিদ্ধান্ত ও অস্তিত্বকে মূল্য দেওয়া। সম্মান মানে শুধু কারো সামনে ভদ্র ব্যবহার নয়, বরং তার পেছনেও তার সম্পর্কে সৎ থাকা। সম্মান দুই রকমের হতে পারে। আত্মসম্মান, সেলফ রেসপেক্ট, নিজেকে যে সম্মান তুমি দাও। নিজের মূল্য বোঝা, নিজের সীমানা নির্ধারণ করা, অপমান মেনে না নেওয়া। পারস্পরিক সম্মান, মিউচুয়াল রেসপেক্ট, অন্যদের প্রতি যে শ্রদ্ধা, বিনয় ও সহানুভূতি দেখাও। এখন কথা হল, কাকে সম্মান দেওয়া উচিত। মূলত সব মানুষই সম্মানের যোগ্য, তবে কিছু ক্ষেত্রে সম্মান আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বড়দের, বাবা মা, শিক্ষক, গুরু, তাদের জীবনের অভিজ্ঞতা ও অবদানের জন্য। ছোটদের, তারা ছোট বলে নয়, মানুষ হিসেবে তাদেরও সম্মান পাওয়া উচিত। জীবনসঙ্গী বা প্রেমিক প্রেমিকা, ভালোবাসার পাশাপাশি সম্মান না থাকলে সম্পর্ক ভেঙে পড়ে। বন্ধু বা সহকর্মী, একসাথে পথ চলার জন্য পারস্পরিক সম্মান অপরিহার্য। অচেনা মানুষ, যেমন রিকশাওয়ালা, হোটেল কর্মচারী, মানুষ হিসেবেই তারা সম্মান পাওয়ার যোগ্য। এবার সম্মানের মূল বৈশিষ্ট্য কি কি? শ্রবণ ক্ষমতা, কারো কথা মন দিয়ে শোনা। অবস্থান বোঝা, কারো পরিস্থিতি বা দৃষ্টিভঙ্গিকে বুঝে নেওয়া। ভদ্র ব্যবহার, কটু কথা না বলা, অহংকার না করা। সীমানা মেনে চলা, কারো ব্যক্তিগত বিষয়ে সীমা না লঙ্ঘন করা। সম্মান কতটা গুরুত্বপূর্ণ? সম্পর্ক টিকিয়ে রাখে। যেখানে সম্মান নেই, সেখানে ভালোবাসা, বন্ধুত্ব বা সহযোগিতা কিছুই টিকে না। আত্মমর্যাদা গড়ে তোলে। নিজেকে সম্মান করতে না পারলে অন্যরাও করবে না। আত্মসম্মান মানেই নিজের সীমা ও মূল্য বোঝা। সমাজের সৌহার্দ্য বজায় রাখে। যেখানে সবাই সবাইকে সম্মান দেয়, সেখানে সহিংসতা বা ঘৃণা কমে যায়। নেতৃত্ব বা কর্তৃত্ব অর্জনের ভিত্তি। সম্মান ছাড়া কেউ সত্যিকারের নেতা হতে পারে না। ভয়ের মাধ্যমে কিছু সময় কাজ চলে, কিন্তু সম্মান থাকলে মানুষ নিজে থেকেই অনুসরণ করে। মানুষের ভেতরের শক্তি বাড়ায়। যখন কেউ সম্মানিত বোধ করে, তখন সে নিজের মধ্যে আত্মবিশ্বাস, সাহস এবং ইতিবাচক মনোভাব খুঁজে পায়। যদি সম্মান না পাওয়া যায়, মন ভেঙে যায়, আত্মবিশ্বাস হারিয়ে যায়, সম্পর্ক দুর্বল হয়ে পড়ে, রাগ, দুঃখ, ঘৃণা জন্ম নেয়। অনেক সময় মানুষ নিজেকেই প্রশ্ন করতে শুরু করে, আমি কি মূল্যহীন? তাই শুধু সম্মান চাওয়াই নয়, সম্মান দিতেও শিখতে হয়।